ইউএসএ ভিসা প্রত্যাশীদের জন্য অনেক বড় একটা বিগ নিউজ। কারণ হচ্ছে আপনারা অবশ্যই অবগত আছেন যে অনেকদিন যাবৎ ইউএসএ এফ ওয়ান ভিসা থেকে শুরু করে আদার্স অনেকগুলো ভিসা মানে অ্যাপয়েন্টমেন্ট অফ ছিল। তো সেটা গত দুই থেকে তিন দিন আগে ইউএস ডিপার্টমেন্ট অফ স্টেট তারা একটা প্রেস রিলিজের মাধ্যমে জানিয়েছিল যে এতদিন যে তারা মানে ভিসা অ্যাপয়েন্টমেন্ট অফ রাখছিল সেটির কারণ, আর সেটি কিছুটা এমন যে অর্থাৎ আপনারা যারা D S one sixty form পূরণ করার সময় আমরা যে সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো দিয়ে থাকি সেগুলোর মধ্যে হচ্ছে আমরা কিছু কিছু অনেকে আমরা কী করি প্রাইভেসি মোড করে রাখি, যার ফলে হচ্ছে তারা আপনার প্রোফাইলটি যাচাই বাছাই করতে পারে না যে আপনি তাদের এগেনস্টে কিনা। আপনারা অবশ্যই অবগত আছেন যে অনেকদিন যাবৎ বিভিন্ন ইস্যু নিয়ে বড় বড় ইউনিভার্সিটিগুলো থেকে অনেক বড় বড় মানে আন্দোলন হয়েছিল তাদের সরকারের বিরুদ্ধে, ইউএস ইউএস সরকারের বিরুদ্ধে। তো সেটি তারা মানে নিরাপত্তাজনিত কারণে বলছিল যে তারা এতদিন অফ রাখছিল। তো সেজন্য আপনারা যারা ভিসা প্রত্যাশী যারা আছেন, আপনারা যারা ডিএস ওয়ান সিক্সটি ফর্ম পূরণ করবেন, অর্থাৎ সে সময় অবশ্যই খেয়াল রাখবেন যে আপনি যে সোশ্যাল মিডিয়ার লিঙ্কটা দিচ্ছেন সেটি যাতে প্রাইভেসি মোড না থাকে, সেটি যাতে অবশ্যই পাবলিক মোড থাকে, যাতে করে তারা আপনার বিভিন্ন যে আপনার প্রোফাইলটা যাচাই বাছাই করতে পারে, যার ফলে হচ্ছে তারা ইনশিওর হওয়া মানে তারা যাতে ইনশিওর হতে পারে যে আপনি তাদের এগেনস্টে না। ভিসা প্রত্যাশী তাদের জন্য অবশ্যই পরামর্শ হচ্ছে যে আপনারা অবশ্যই এই কাজটি করবেন না যে প্রাইভেসি মোড করে রাখবেন না, অথবা আপনার যে প্রোফাইল আছে, আপনার যে আইডি আছে সেটাতে যাতে কখনো তাদের এগেনস্টে কোনো মানে পোস্ট অথবা এমন কোনো গ্রুপে আপনি অ্যাক্টিভ আছেন যেগুলোর মধ্যে তাদের এগেনস্টে বিভিন্ন মানে পোস্ট করা হয়, এগুলো থেকে অবশ্যই বিরত থাকবেন, এই বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন। আর আরেকটা নিউজ হচ্ছে যে যারা ইউএসএ এফ ওয়ান ভিসা প্রত্যাশী আছেন বা ইউএসএ পড়াশোনা করতে চান অথবা ভিজিট ভিসা যেতে চান, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এফ ওয়ান ভিসার জন্য আমাদের কোনো ফাইল ওপেনিং চার্জ অথবা অ্যাপ্লিকেশন ফি নেই, সম্পূর্ণ ফি হচ্ছে আপনার, সম্পূর্ণ সার্ভিস চার্জ আমরা নিয়ে থাকি হচ্ছে ভিসা হওয়ার পরে, তার আগে আমাদেরকে কোনো ধরনের কোনো সার্ভিস চার্জ দিতে হয় না। অবশ্যই অবশ্যই আপনি আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন study abroad with vertex, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W dot vertex study abroad dot com.